বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ও ঐতিহ্যবাহী স্থাপনা নিয়ে আমাদের নিয়মিত আয়োজন দেখো বাংলাদেশ। আমাদের আজকের গন্তব্য ঠাকুরগাঁও সদর উপজেলার জামালপুর ইউনিয়নের জামালপুর জমিদার বাড়ি এবং জমিদার বাড়ি জামে মসজিদ। ইতিহাসে জানা যায়, তাজপুর পরগনা জমিদার বাড়ি থেকে রওশন আলী নামক এক ব্যক্তি এই অঞ্চলে আসেন। তারই বংশধররা পরবর্তীতে এখানে জমিদারি পান। 1862 সালে জমিদার বাড়ির নির্মাণ কাজ শুরু হয়, আর সেই থেকে জমিদার তাজ জমিদারি শুরু করেন। এরপর জমিদার তাজ থেকে আব্দুল হালিম জমিদারি ক্রয় করেন। প্রথম থেকে ৮টি বংশধর এই জমিদারি প্রথা পালন করে আসছেন এবং নবম বংশধর শেষ জমিদার আবিদুর রহমান চৌধুরীর মাধ্যমে শেষ হয় জমিদারি প্রথার। কথা হয় তার সাথে, তিনি এবং তার ভাতিজা সেই জমিদার বাড়িতে গড়ে তুলেছেন একটি জাদুঘর, যেখানে এখনও সযত্নে সংরক্ষিত আছে জমিদারি তলোয়ার, রাজকেদারা ও বিভিন্ন ঐতিহাসিক বস্তুসমূহ।
আমাদের পূর্বপুরুষ যিনি ছিলেন তিনি হচ্ছেন আমাদের পরিবারের পীর ছিলেন, ওনার নাম ছিল তাজ। এই তাজের বংশধর থেকে আমরা আব্দুল হালিম জমিদারি ক্রয় করে অষ্টম জমিদার পর্যন্ত এনারা পরিচালনা করে এবং ৮টা থানা এনাদের জমিদারি ছিল। তারপরে জমিদারি 1954-62 সালের দিকে শেষ হয়। আমার এক ভাইস্তা আছে আবু সাইদ চৌধুরী, অস্ট্রেলিয়া থাকে। এই দুই চাচা ভাতিজা মিলেই আমরা এই জাদুঘরটি প্রতিষ্ঠা করি। এখানে জমিদারদের যে জিনিসপত্রগুলো ব্যবহার করছে সেই জিনিসপত্রগুলাই দিয়ে আমরা একটা জাদুঘর প্রতিষ্ঠা করি।
জমিদার বাড়ির আঙিনায় গড়ে ওঠে আরেকটি ঐতিহাসিক স্থাপনা, জামালপুর জমিদার বাড়ি জামে মসজিদ। 1867 সালে দৃষ্টিনন্দন এই জমে মসজিদটির নির্মাণ কাজ শুরু হয়। মসজিদ অঙ্গনে প্রবেশ মুখে বেশ বড় সুন্দর একটি তোরণ রয়েছে, যার সৌন্দর্য বলে দেয় কতটা ব্যয়বহুল ছিল এর নির্মাণ কাজ। 35 ফুট উঁচু 28টি মিনার, 3টি বড় আকৃতির গম্বুজ নিয়ে মসজিদটি প্রতিষ্ঠিত। মসজিদটির পূর্বাংশে মাঝখানে 4 থামের উপর ছাদ বিশিষ্ট মূল দরজা।
মূল কক্ষের বাইরের দিক থেকে পরিমাণ হচ্ছে 29 এবং 47 ফুট। ছাদবিহীন বারান্দার পরিমাপ হচ্ছে 21 এবং 47 ফুট। এই মসজিদের দুটি জানালা, তিনটি দরজা এবং দুটি কুলুঙ্গি রয়েছে। ঠাকুরগাঁও সহ বাংলাদেশের অনেক অঞ্চল থেকে পর্যটক এই মসজিদটি দর্শন করতে আসেন।
অনেক এলাকা থেকে এখানে মানুষগুলো প্রায় প্রতিদিনই 100 থেকে 150 জন আসে, বেড়াতে আসে মসজিদ দেখে। আমাদের এগুলা যাতে কোনো সময়ের জন্য নষ্ট না হয়ে যায়, আমরা নিজে এগুলা মেরামত বা নিজে যে একটা পরিশ্রম এটা দিয়ে চেষ্টা করি যেন এগুলো আগলে রাখা যায়।
যদিও বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সংরক্ষণে রয়েছে এ মসজিদটি, কিন্তু আবিদুর রহমান চৌধুরীর রয়েছে কিছু এ নিয়ে অভিযোগ।
আমরা তো নিজেরাই উদ্যোগ নিয়ে এটার মানে রক্ষণাবেক্ষণ আমরা নিজেরাই করি। যদিও এটা প্রত্নতত্ত্ব বিভাগ নিচে এটা কার্যক্রম নাই, তারপরেও আমরা নিজ উদ্যোগে এটার মানে রক্ষা করার নিজেরাই করি।